review petition করলো, রিভিউ পিটিশনও ডিসমিস হয়ে গেল। তখন কোর্টের কাছে আরেকটা কিউরেটিভ পিটিশন করে বলা।
নমস্কার সবাইকে, আপনারা দেখছেন smart knowledge ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আশা করি আপনারা সকলে জানেন ইতিমধ্যে কিন্তু 26,000 চাকরি বাতিল হয়েছে। তো এখন কিন্তু সবারই একটাই প্রশ্ন যে রিভিউ পিটিশন এবং কিউরেটিভ পিটিশনে রায় কি পরিবর্তন হবে, রায় কি মডিফাই হবে? তো এটা কিন্তু বর্তমানে এখন সবারই মনে প্রশ্ন। তো আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব রিভিউ পিটিশন এবং কিউরেটিভ পিটিশন কি এবং এর সময় কতদিন, কতদিনের মধ্যে রিভিউ পিটিশন করা যেতে পারে এবং কিউরেটিভ পিটিশন করা যেতে পারে। তো সমস্ত তথ্য আপনারা এই ভিডিওতে পাবেন এবং কিউরেটিভ পিটিশন এই কেসে কতটা গ্রহণযোগ্য হবে এবং এই বিষয়ে সুদীপ্ত স্যার কি বলেছেন সমস্ত তথ্য আপনারা এই ভিডিওতে পাবেন। তো বন্ধুরা, এই যে বর্তমান বিচারপতি রয়েছেন সিজিআই সঞ্জীব খান্না মহাশয়, বর্তমান প্রধান বিচারপতি কিন্তু আগামী 13 তারিখে কিন্তু অবসর নিচ্ছেন। তো 14 তারিখ কিন্তু নতুন বিচারপতি বসবেন, ঠিক আছে। এই যে বর্তমান বিচারপতি অবসর নেবেন এবং নতুন বিচারপতি বসবেন, তো কি রায় কি পরিবর্তন হতে পারে? পুনরায় কি চাকরি বহাল থাকতে পারে সবারই? রিভিউ পিটিশন এবং কিউরেটিভ পিটিশনে কি সবার চাকরি থাকবে? সমস্ত তথ্য এই ভিডিওতে আলোচনা করা হবে। অবশ্যই বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখুন, শেষ পর্যন্ত দেখুন। চ্যানেল নতুন দর্শক অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, সঙ্গে অবশ্যই রাখবেন প্রতিনিয়ত যে কোনো সরকারি এবং বেসরকারি সবার আগে চাকরির খবর আপডেট পাওয়ার জন্য। তো ইতিমধ্যে কিন্তু 26,000 চাকরি বাতিল হয়েছে গত 3 তারিখে, 3 এপ্রিল, ঠিক আছে। তো 3 এপ্রিল বাতিল হয়েছে এবং তারপরে কিন্তু একটা এমএ ফাইল করা হয়েছিল, আশা করি আপনারা সকলে জানেন। তো এমএ ফাইলে কিন্তু সম্পূর্ণ ক্লিয়ার বলা হয়েছিল রাজ্যের স্কুলগুলি কিন্তু শিক্ষকের অভাবে ভুগছে, তো কোনো রকম কিন্তু শিক্ষক নেই। তো বর্তমানে যদি কিছুদিনের জন্য শিক্ষকরা চাকরিতে যেতে পারেন এবং বেতনও নিতে পারেন, এই হিসাবে কিন্তু একটা রিকোয়েস্ট করা হয়েছিল এমএ ফাইলে। তো সেই রিকোয়েস্ট কিন্তু অ্যাকসেপ্ট করেছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। প্রধান বিচারপতি বলেছেন যে 31শে ডিসেম্বর পর্যন্ত শিক্ষকরা কাজে যেতে পারবে এবং চাকরি করতে পারবেন এবং বেতনও নিতে পারবেন, কিন্তু তার আগে কিছু শর্ত দিয়েছেন। 31শে মের মধ্যে কিন্তু নোটিফিকেশন জারি করতে হবে এবং 31শে ডিসেম্বরের মধ্যে কিন্তু রিক্রুটমেন্ট প্রসেস কমপ্লিট করতে হবে। এটা কিন্তু একদম ক্লিয়ার কাট কথা বলে দিয়েছেন প্রধান বিচারপতি স্যার। বলেছেন যে 31শে মের মধ্যে নোটিফিকেশন দিয়ে আপনারা জারি করেছেন, তো তার কিন্তু হলফনামা দিয়ে জানাতে হবে সুপ্রিম কোর্টে। কিন্তু বন্ধুরা, এখানে non teaching staff, group C, group D কর্মীদের ক্ষেত্রে কিন্তু কোনো রকম কোনো কিছুই কিন্তু স্বস্তি দেওয়া হয়নি এই এমএ ফাইলের জাজমেন্টে। যদিও রাজ্য সরকার এই বিষয়ে কিন্তু অনেক কিছু কথা বলেছেন, যারা গ্রুপ সি রয়েছেন 25,000 টাকা এবং যারা গ্রুপ ডি রয়েছেন 20,000 টাকা কিন্তু মাসিক ভাতা দেওয়া হবে। তো এই কথাটা কিন্তু রাজ্য সরকার বলেছেন। তবে এই কথাটি রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি বলার পর হয়তো কন্টেম্পট হয়েছে আশা করা যায়। কারণ ব্যাপারটা হচ্ছে যারা গ্রুপ সি গ্রুপ ডি কর্মী রয়েছেন, আদালতের যেটা রায় টোটালি কিন্তু বাতিল, কিন্তু রাজ্য সরকার নিজের ইচ্ছে মতো কিন্তু নিজের জেদ খাটাচ্ছেন। বর্তমানে 20,000 টাকা মাসিক ভাতা গ্রুপ ডি ক্ষেত্রে এবং গ্রুপ সি কিন্তু 25,000 টাকা মাসিক ভাতা দেওয়ার কিন্তু কথা বলেছেন। যদিও বিকাশ রঞ্জন স্যার এবং সুদীপ্ত স্যার এবং বিক্রম বন্দ্যোপাধ্যায় স্যার এই বিষয়ে কিন্তু অনেক কিছু কথা বলেছেন এবং ফিরদৌস শামীম স্যারও কিন্তু বলেছেন যে যদি একজনেরও যদি ভাতা দেওয়া হয় যারা বর্তমানে নন টিচিং স্টাফ রয়েছেন 2016 সালের, তো অবশ্যই কিন্তু যারা 22 লক্ষ আবেদন করেছিলেন তারা কেন ভাতা পাবে না, তারা অবশ্যই সকলেই ভাতা পাবে। তো সবাইকে যেন ভাতা দেওয়া হয়, একজন যদি ভাতা পায় তাহলে আমরাও দেখে নিব। ফিরদৌস শামীম স্যার কিন্তু এই কথাটি বলেছেন। তো এবার মেন পয়েন্টে চলে আসছি, রিভিউ পিটিশনের ব্যাপার এবং কিউরেটিভ পিটিশনের যেটা ব্যাপার রয়েছে। তো দুটি বিশেষ ধরনের আইনি প্রক্রিয়া যা সাধারণত কোনো আদালতের রায় পুনর্বিবেচনার জন্য ব্যবহার করা হয়। রিভিউ পিটিশন হলো আদালতের নিজস্ব রায় পুনর্বিবেচনার জন্য একটি আবেদন। যখন কিউরেটিভ পিটিশন রিভিউ পিটিশন খারিজ হয়ে গেলে বা অন্য কোনো কারণে যদি চূড়ান্ত রায় পুনর্বিবেচনা করার প্রয়োজন হয় তখনই সেই আবেদন। রিভিউ পিটিশন দাখিল করার জন্য 30 দিনের সময়সীমা রয়েছে, যা রায়ের তারিখ থেকে গণনা করা হয়। কিউরেটিভ পিটিশন সাধারণত রিভিউ পিটিশন খারিজ হয়ে গেলে দাখিল করা হয় এবং এর জন্য সুনির্দিষ্ট সময়সীমা থাকে না। সুপ্রিম কোর্টের রায় বা আদেশের বিরুদ্ধে রিভিউ পিটিশন দাখিল করা যায়। এই পিটিশন রায়ের তারিখ থেকে 30 দিনের মধ্যে দাখিল করতে হয়। রিভিউ পিটিশনের মাধ্যমে আদালতের রায় বা আদেশের ত্রুটি বা ভুল যাচাই করা হয়। তো বন্ধুরা, রিভিউ পিটিশনের কথা যদি আমরা বলি যে এই যে এসএসসি 26,000 চাকরি বাতিল, গত 3 এপ্রিল কিন্তু রায়দান হয়েছে, ঠিক আছে। আজকে কিন্তু 3 তারিখ, ঠিক আছে। হয়তো আজকে কিন্তু রিভিউ পিটিশন দাখিল করতে হবে, নইলে কিন্তু কাল বা পরশু রিভিউ পিটিশন দাখিল করলে সেটা হয়তো গ্রাহ্য নাও হতে পারে সুপ্রিম কোর্টে। যদিও রাজ্য সরকার এই বিষয়ে বলেছেন যে মে মাসের প্রথম দিকেই কিন্তু রিভিউ পিটিশন দাখিল করা হবে, তবে হয়তো আজকালের মধ্যে কিন্তু রিভিউ পিটিশন দাখিল করবেন, এটা কিন্তু সকলেই আশা করছেন। রিভিউ পিটিশন হলো একটি নির্দিষ্ট আদালতের রায় পুনর্বিবেচনার জন্য সেই আদালতের কাছে একটি আবেদন। সাধারণত এই আবেদনটি করা হয় যদি কোনো রায় কোনো নতুন তথ্য, ভুল বা অন্য কোনো ত্রুটির কারণে বাতিল বা পরিবর্তন করার দরকার মনে হয়। আদালত এই আবেদনের ভিত্তিতে রায় পুনর্বিবেচনা করে এবং প্রয়োজনে পরিবর্তন করতে পারে। তো এবার যদি আমরা কিউরেটিভ পিটিশনের কথা বলি, কিউরেটিভ পিটিশন হলো রিভিউ পিটিশন খারিজ হয়ে গেলে বা অন্য কোনো কারণে যদি চূড়ান্ত রায় পুনর্বিবেচনা করা জরুরি মনে হয় তাহলে সেই আবেদন। এটি সাধারণত সুপ্রিম কোর্টে করা হয়, বিশেষ করে যদি কোনো গুরুত্বপূর্ণ মামলার রায়ে কোনো ভুল বা ত্রুটি দেখা যায়। কিউরেটিভ পিটিশন হলো আদালতের রায় পুনর্বিবেচনার জন্য শেষ সুযোগ। কিউরেটিভ পিটিশনের কথা বলি আমরা যে একে রিভিউ পিটিশন খারিজ হয়ে গেলে ন্যায় বিচারের স্বার্থে কিউরেটিভ পিটিশন দাখিল করা যেতে পারে। কিউরেটিভ পিটিশনের জন্য কোনো নির্দিষ্ট সময়সীমা নেই, তবে এটি যুক্তিসঙ্গত সময়ের মধ্যে দাখিল করতে হবে। কিউরেটিভ পিটিশনের মাধ্যমে গুরুতর ত্রুটি বা ভুলের কারণে রায়ের পুনর্বিবেচনা চাওয়া হয়।
তো অন্যভাবে বলা যায় যে যদি কোনো ব্যক্তি কোনো আদালতের রায় অসন্তুষ্ট হন, তাহলে তিনি প্রথমে রিভিউ পিটিশন দাখিল করতে পারেন। যদি সেই পিটিশন খারিজ হয়ে যায়, তাহলে তিনি কিউরেটিভ পিটিশন দাখিল করতে পারেন। কিউরেটিভ পিটিশন হলো সর্বোচ্চ আদালতের চূড়ান্ত আবেদন, যা আদালতের রায় পুনর্বিবেচনার জন্য শেষ সুযোগ। কিউরেটিভ পিটিশনে বন্ধুরা, আবেদনকারী যদি প্রমাণ করেন যে প্রাকৃতিক ন্যায় বিচারের নীতির লঙ্ঘন হয়েছে এবং আদেশ দেওয়ার আগে আদালত তাকে শুনানি করতে দেয়নি, তাহলে এটি গ্রহণ করা হতে পারে। যদি কোনো বিচারক পক্ষপাতের আশঙ্কা তৈরি করে এমন তথ্য প্রকাশ করতে ব্যর্থ হন, তবে এটিও গ্রহণ করা হবে। পুনর্বিবেচনার আবেদনটি রায় প্রদানকারী একই বেঞ্চে কিন্তু প্রেরণ করা হবে। সাধারণত রিভিউ পিটিশনটি একই বিচারকদের দ্বারা শোনা হয় যারা মূল রায় প্রদান করেছিলেন। যদি কোনো বিচারক অবসর গ্রহণ করেন বা অন্য কোনো কারণে অনুপলব্ধ হন, তবে অন্য জ্যেষ্ঠ বিচারকগণ তাদের স্থান পূরণ করেন। কিউরেটিভ পিটিশনের কথা বলছি, এটি সাধারণত সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সহ শীর্ষ 3 জ্যেষ্ঠ বিচারক এবং সেই বিচারক যদি উপলব্ধ থাকেন দ্বারা শোনা হয় যারা মূল রায় প্রদান করেছিলেন। কিউরেটিভ পিটিশনের শুনানি করার জন্য এটি নিশ্চিত করা হয় যে যদি পূর্বে রায় প্রদানকারী বিচারকগণ উপলব্ধ না থাকেন, তবে জ্যেষ্ঠ বিচারকগণ শুনানি করেন, যেমনটি ইয়াকুব মেমন মামলায় শুনানি হয়েছিল। আশা করি সম্পূর্ণভাবে আপনারা বুঝতে পারলেন রিভিউ পিটিশন এবং কিউরেটিভ পিটিশন কী এবং রিভিউ পিটিশন কতদিনের মধ্যে করা যেতে পারে এবং কিউরেটিভ পিটিশন কতদিনের মধ্যে করা যেতে পারে। এই যে কেস এসএসসি 26-এর চাকরি বাতিল, এই কেসে কতটা গ্রহণযোগ্য হবে রিভিউ পিটিশন এবং কিউরেটিভ পিটিশন, এবং এই যে রিভিউ পিটিশন এবং কিউরেটিভ পিটিশন এসএসসি 26-এর চাকরি বাতিল মামলায় গ্রহণযোগ্য হবে, আপনাদের কি মতামত অবশ্যই বন্ধুরা আপনারা কমেন্ট বক্সে জানাবেন। এসএসসি 26,000 চাকরি বাতিল হয়েছে কারণ আশা করি আপনারা সকলে জানেন প্রচুর দুর্নীতি হয়েছে। কয়েকটি কারণে কিন্তু প্যানেল বাতিল করা হয়েছে। হাইকোর্টেও কিন্তু সেই কারণ মেনশন করা হয়েছে এবং সুপ্রিম কোর্টেও কিন্তু সেম একই কারণ কিন্তু মেনশন করা হয়েছে। কিছু কিছু হয়তো মডিফিকেশন করা হয়েছে, তবে বেশিরভাগই কিন্তু সেম একই কারণে কিন্তু প্যানেল বাতিল করা হয়েছে। তো এই যে রিভিউ পিটিশন আমার মতে কোনো রকম কিন্তু কোনো কিছুই হবে না রিভিউ পিটিশন করে, এবং কিউরেটিভ পিটিশন তো দূরের কথা, রিভিউ পিটিশনে কিন্তু কোনো কিছুই হয়তো গ্রহণযোগ্য হবে না আমার মনে হয়। কারণ ব্যাপারটা হচ্ছে এই যে এসএসসি 26-এর চাকরি বাতিল, প্রচুর জলঘোলা, প্রচুর দুর্নীতি হয়েছে। বর্তমান যিনি বিচারপতি রয়েছেন তিনি তো অবশ্যই শুনবেনই না এই যে রিভিউ পিটিশন, এবং তারপর যে নেক্সট বিচারপতি বসবেন BR Gavai sir, ওনার মতে কী হবে সেটা এখন নেক্সটের ব্যাপার। তবে আশা করা যায় না রিভিউ পিটিশন এবং কিউরেটিভ পিটিশন এই কেসে অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে আমার মনে হয় না।
জজ পুরোটা দেখে দেখে যদি মনে করে যে হ্যাঁ এটাকে শোনার মতন, মানে আমি শুনবো, তার অপোজিট পার্টি মানে ধরুন রাজ্য সরকার করার পর আমাদের নোটিশ দেবে, পর আমাদের শুনে ঠিক করবে আদৌ রিভিউটা অ্যাডমিট করবে কি করবে না। জজ যদি মনে করে যে এটা আমি শুনবো, তখনই অপোজিট পার্টিকে তার নোটিশ দিতে হবে, তারা আসবে।